দুপুরে রান্না শেষ, 2:30টা বেজে গেছে, আমি সবাই খাবার দিতেছি। হঠাৎ করে আমার জামাই কইতেছে আজকে আমার পোলাও খাইতে মন চাইতেছে। তো আসলে হুট করে কইলেই কিন্তু করা সম্ভব হয় না, যে কোনো রান্নার একটা প্রিপারেশন লাগে। পোলাও রান্না করা আসলে সমস্যা না, পোলাও খাইতে কিন্তু অন্য তরকারি লাগবো, যেমন গরুর মাংস কিংবা মুরগি। মাছ তরকারি দিয়ে পোলাও খাওয়া সম্ভব না। তো এই কারণে ওই দিন আর পোলাও রান্না করা হয়েছে না। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আমি খুব টেনশনে আছি, খালি কোন সময় করবো, কোন সময় খাওয়ামো। কেউ কোনো কিছু খাইতে চাইলে কিন্তু আমার একটা আলাদা টেনশন হয়, মানে এটা যদি না করে খাওয়াইতে হয়। এমনি তো কয়েকদিন পর পর আমার বাসায় মোরগ পোলাও করা হয়, আমার বাচ্চারা অনেক পছন্দ করে মোরগ পোলাও, তো এই কারণে আমি কয়েকদিন পর পর করি। আমি যদিও না খাই, তারপরেও কিন্তু আমি মানে যে কোনো রান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে। আর কেউ যদি কোনো জিনিস খাইতে চায় তাহলে তো কথাই নাই। কোরবানি ঈদও এসে পড়ছে, তো ফ্রিজটাও আসলে মোটামুটি খালি করা দরকার। দুই ফ্রিজে কিন্তু একেবারে জাম হয়ে রয়েছে। তো ফ্রিজে মুরগি আছিল, মুরগি আমি নিয়ে নিলাম। এখানে তিনটা মুরগি নিয়েছিলাম। তো তিনটা মুরগি আমি ভালো করে কাইটা ধুইয়া তারপরে হইলো আমি হলুদ আর লবণ দিয়ে একটু হালকা করে ভাইজা নিয়েছি। তো ভাইজা আমি রোস্টটা করে নেবো। তো এদিকে পেঁয়াজ বাটা আর বাদাম বাটা আছিল একসাথে, দুইটা আসলে আলাদা আলাদা করা হয়েছে, কিন্তু একসাথে নিয়ে নিছি আর কি। তো এখন চুলাতে পাতিল বসাই দিলাম, পাতিল বসাইয়া হইলো বাদাম বাটা আর গিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বাদাম আছিল দুই ধরনের বাদাম। তো এখন দিয়ে দিলাম কয়েকটা আস্তা
মশলা দিয়ে, তারপরে দিয়ে দিলাম টক দই। তো টক দইটা আমার বাসায় আমি সবসময় রাখি, কারণ এটা সবসময় পাওয়া যায় না। তো এই কারণে যখন পাই তখন একটু বেশি করে এনে ফ্রিজে রেখে দিই। তো এখন দিয়ে দিলাম গুঁড়া মশলা, গুঁড়া মশলা দিয়ে একটু ভালো করে কষাই নেবো মশলাটা। সবকিছু হাতের কাছে থাকলে আসলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আজকে কয়েকদিন যাবত কিন্তু অনেক অসুস্থ আমরা সবাই, ঠান্ডা, জ্বর, তারপরে হইলো গিয়া মাথা ব্যথা, মানে এরকম অবস্থা আর কি সবাই। তারপরে আবার কারেন্টেও করে অনেক সমস্যা। গত 2-3 দিন যাবত কিন্তু সারাদিনে 2-3 ঘন্টাও কারেন্ট থাকে না, সারাক্ষণ মানে লোডশেডিং থাকে। তো এই কারণে আসলে ভিডিও ছাড়া হইতাছে না, তারপর আরো অসুস্থ। এখন আমার মশলা কষানি হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম মুরগি। তো এদিক দিয়ে কিন্তু প্রচুর বাতাস, বাতাসের কারণে কিন্তু জানলা আটকায় রাখতে হয়। তো জানলা আটকায় রাখলে কিন্তু ভিডিওটা তেমন একটা ভালো হয় না, জানলাটা খুললে ভিডিওটা অনেক সুন্দর হয়। জানলা খোলা রাখলে কিন্তু চুলার মধ্যে আগুন জ্বলে না, এই হলো সমস্যা। তো এখন আমি দিয়ে দিলাম হলো দুধ। দুধটা আমার আগে জাল করা ছিল, তো যতটুকু দুধ দরকার আমি অতটুকুই দিয়ে দিছি, মানে যতটুকু রান্না করতে লাগে আর কি অতটুকুই আমি দিয়ে দিলাম। দিয়ে এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ডাইকা দিলাম। তো আমি এই দুধেই রান্না শেষ করবো, তো এই কারণে আর আমি আর কিছু দেবো না এখানে। কারণ আমার রান্না শেষ হয়ে গেছে। এখন আমি কয়েকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে হলো আমি রোস্টটা নামাই নেবো। তো এই ছিল আজকে আমার রোস্ট। তারপরে ছিল পোলাও। তো পোলাওটা আগে রান্না করছিলাম, পোলাওটার মধ্যে এখন একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে হলো আমি সব একসাথে নিয়ে নিছি। এখন হলো আমরা খাওয়ার পর্ব আর কি। আমি নাড়া দিতে গিয়ে কিন্তু অনেকটা পোলাও পড়ে গেছে, একটু শক্ত হয়ে গেছিল। তো এখন সবাই আমি দিতেছি, আমার ছেলে, তারপরে আমার মেয়ে। তো যার জন্য আসলে এত কষ্ট করে করলাম। দুঃখের বিষয় হলো ঘটনাস্থলে আমার জামাই ছিল না, কারণ এর আবার এদিনকে সারাদিন মিটিং আছিল। মানে রান্নার পরে আমি শুনতে পারলাম যে হ্যাঁ মিটিং। আসলে অনেক খারাপ লাগলো, অনেক যত্ন করে অনেক খাটাখাটনি করে কিন্তু জামাইয়ের জন্য রান্না করলাম, তো জামাইরে খাওয়াইতে পারলাম না। তো এখন দেখেন আমি খেতেছি হলো পোলাও দিয়ে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা ছিল গতকালকের। তো আমি পোলাও খাইতেছি ডাটা তরকারি দিয়ে। আমার কাছে মুরগি খাইতে ভালো লাগে না, আমি মুরগি তেমন একটা খাইও না, মুরগি আমার পছন্দ না,
এই কারণে আমি তরকারি দিয়ে খাইতেছি। তো তরকারি না হয়ে যদি এখানে একটু শীতলের ভর্তা হইতো আরো মজা হইতো। পোলাও দিয়ে কিন্তু শীতলের ভর্তা দিয়ে খাইতে অনেক মজা লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে অনেক ভালো লাগে। এখন আবার কেউ কইতে পারেন খাইয়ে অভ্যাস নাই, এই কারণে আসলে অভ্যাস আছে।